নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৩ ডিসেম্বর মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ ১৭ই অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৩৫ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৬ মিনিট। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আছে বেলা ১টা ৩ মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে সন্ধ্যা ৫টা ২৮ মিনিট। শূল যোগ আছে অপরাহ্ন ৪টা ৩৮, কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। সন্ধ্যা ৫টা ২৮ গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ দ্বিপাত, বেলা ১টা ৩ গতে এক পাত। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই তিথিতে কিন্তু সকালে সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চলবে। যদি এর বিপরীত বাম নাকে শ্বাস চললে আজকের দিনটি শুভ থাকে, শুভ হবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা বা বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে সফলতার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে।
৩ ডিসেম্বর মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে চলতে থাকা বাধা কেটে যাবে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন আজ। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে নতুন পদ পদবি লাভের যোগ আছে। বেকারদের বিক্রয় প্রতিনিধির কাজে আয় রোজগার বৃদ্ধি পাবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কাজকর্মের সুযোগ পাবেন। পিতার সাহায্য সহানুভূতি পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7টা 59 মিনিট থেকে 8টা 29 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির পূর্ব দিক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ডাইনিং এরিয়ায় তাজা ফল এবং শোভনীয় খাবারের ছবি লাগাতে পারেন। ৩ ডিসেম্বর মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষা অর্জনে দূরে কোথাও যাত্রার করার যোগ আছে। বৈদেশিক বাণিজ্যে ভালো লাভ হবে। এজেন্সি ব্যবসায়ীদের দিনটি আর্থিকভাবে সফলতার, জীবন জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় কাজে আজ সফল হতে পারবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 12টা 30 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 59 মিনিট থেকে 10টা 29 মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা ডাইনিং এরিয়ায় একটি ফেংশুই পটের মধ্যে সব নকল সোনার টুকরো, পাথরের টুকরো, হীরের টুকরো আপনারা রাখতে পারেন। ৩ ডিসেম্বর মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো লাভের আশা আছে। কেমিক্যাল ও ঔষধের ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। বিমা বিক্রয় কর্মীদের টার্গেট পূরণ হবে। পুরনো আইনগত জটিলতার সমাধান হবে। পাওনাদারদের সাথে চলতে থাকা লেনদেনের জটিলতা দূর হবে। ব্যাংক জমার লভ্যাংশ লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সবুজ, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 2:30 থেকে 2:54 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11:59 থেকে 12:29। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির দক্ষিণ ঘরের দেওয়ালের রং সবুজ রাখলে খুব ভালো। এছাড়া ঘরের কাঠের জিনিসগুলি এই দিকের ঘরে রাখলে আরও ভালো অর্থ লাভের জন্য শুভ। ৩ ডিসেম্বর মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হবে। জীবনসাথীর আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আসবে। শিল্পী ও কলকারখানার মালিকদের নতুন অর্ডার লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 4:30 থেকে 4:54 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1:59 থেকে 2:29।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ঘরে কোনো যুদ্ধের জাহাজ বা কোনো অস্ত্র বোঝাই জাহাজের ছবি লাগাবেন না। বাড়ির উত্তর দিক সবসময় পরিচ্ছন্ন ও আবর্জনা মুক্ত রাখুন। ৩ ডিসেম্বর মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মজীবনে অগ্রগতির। সহকর্মীদের ভালোবাসা ও সহায়তায় ঝামেলা থেকে রক্ষা পেতে পারেন। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। উৎপাদন কাজে ব্যবহৃত যন্ত্রাংশ নষ্ট হওয়াতে ব্যয় বৃদ্ধির আশঙ্কা। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় 6টা 30 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 59 মিনিট থেকে 4টে 29 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর দিকে কোনো জলের ফোয়ারা বা জল সম্পর্কিত যে কোনো জিনিস রাখতে পারেন। ঘরের উত্তর দিকে নীল ও কালো বর্ণের জিনিস রাখতে পারেন, এতে জলতত্ত্বের ভারসাম্য রক্ষা পাবে। ৩ ডিসেম্বর মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শিক্ষাক্ষেত্রে অগ্রগতির। পড়াশোনা আবার আরম্ভ করতে পারবেন। সন্তানের শিক্ষার জন্য ব্যয় বাড়বে। প্রেম ও রোমাঞ্চের চেয়ে পড়াশোনায় মনোযোগী হওয়া প্রয়োজন। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। নিঃসন্তানদের সন্তান লাভের চেষ্টা সফল হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুনাম যশ আসবে।
আজকের দিনের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 59 মিনিট থেকে 6টা 29 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাড়ির কোনো উত্তরে কোনো বাথরুম, টয়লেট, রান্নাঘর বা স্টোর রুম থাকে, তবে তা ফেংশুই মতে একেবারেই ভালো নয়। এর জন্য রেমেডি হিসাবে আপনি সেখানে সবুজ রং করে দিতে পারেন, সেখানে একটি গাছের ছবি ঝোলাতে পারেন বা কোনো ছোট গাছ টবে বসিয়ে রাখতে পারেন। এতে ঘরে অর্থ সমস্যা অনেকটাই কমে যাবে। ৩ ডিসেম্বর মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের। গৃহ সংস্কারের কাজে অর্থ ব্যয় হতে চলেছে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের সুযোগ আসবে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাহায্য লাভের আশা আছে। যানবাহন ক্রয় বিক্রয় সফল হবে। পারিবারিক জীবনে মায়ের পরামর্শ আপনার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 59 মিনিট থেকে 8টা 29 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনারা সবসময় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটি পরিষ্কার রাখুন। যদি ঘরের দক্ষিণ পশ্চিম কোণে বেডরুম থেকে থাকে, সেই ঘরে একটি হলুদ বাতি জ্বেলে রাখুন। ৩ ডিসেম্বর মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের ক্ষেত্রে সাফল্যের। মিডিয়া কাজের সুযোগ আসবে। মিডিয়া কর্মীদের কর্মস্থলে পদোন্নতির যোগ আছে। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে। প্রতিবেশীর সাথে চলমান বিবাদের অবসান আশা করতে পারেন। অনলাইন কেনাকাটায় সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 30 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 59 মিনিট থেকে 10টা 29 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে বাস্তু দোষ আছে বলে যদি মনে করেন, তাহলে প্রতি শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার বাড়িতে সন্ধ্যার সময় ধুনোর সঙ্গে নিম পাতা গুঁড়ো করে ঘরে ধোয়া দিন। ৩ ডিসেম্বর মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বলবান থাকবে। ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। ব্যবসায়িক কাজে আপনাকে সতর্ক হতে হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য, পানীয় ও হোটেলের ব্যবসায় ভালো আয়ের সুযোগ আসবে। বাড়িতে আজ আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার স্বপ্ন সাধ পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 2টো 30 মিনিট থেকে 2টো 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 59 মিনিট থেকে 12টা 29 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যখন বালতিতে জল নিয়ে ঘর মোছেন, ওই জলের সাথে লবণ দিয়ে ঘর মুছবেন অন্তত সপ্তাহে একদিন। এতে করে বাস্তু দোষ অনেকাংশে কম থাকবে।
3।
ডিসেম্বর মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মানসিকভাবে আজ চাঙ্গা থাকবে। কর্মক্ষেত্রে আজ প্রবল প্রতিকূলতাকে জয় করে সফলতার আশা আছে। মধ্যস্থতার ব্যবসায় মেধা ও বুদ্ধি দিয়ে সফল হতে পারবেন। সংসার জীবনে প্রেম ভালোবাসা ফিরে আসবে। চলমান ব্যবসায়িক অচল অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 4:30 থেকে 4:54 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1:59 থেকে 2:29। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যেখানে বা যে রুমে ঠাকুর ঘর করবেন সেই রুমে কখনো বেডরুম করবেন না। যদি একান্তই ঠাকুর ঘর রাখার প্রয়োজন হয় তাহলে আপনারা পর্দা ব্যবহার করতে পারেন রাত্রিবেলা। ৩ ডিসেম্বর মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বিদেশ যাত্রার অগ্রগতি, কাজকর্ম নিয়ে দুশ্চিন্তা কমাতে হবে। ট্যাক্স ও ভ্যাট দিতে গিয়ে অর্থ ব্যয় হতে পারে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের আশা আছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। নতুন করে ভিসা বা আকামা পরিবর্তনের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকে রাতের শুভ সময় 6:30 থেকে 6:54 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3:59 থেকে 4:29। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে মানি প্ল্যান্ট বা কোনো তুলসী গাছ ঘরে ব্যবহার না, রান্নাঘরে না পারলে অন্তত ছাদে রাখার চেষ্টা করুন, তাহলে অনেকটাই বাস্তুদোষ বাড়িতে কমবে। ৩ ডিসেম্বর মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারেন। ঠিকাদারি কাজের আলোচনায় আজ অগ্রগতি হবে। আজ রাজনৈতিক বন্ধুর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন।
আজকে রাতের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 59 মিনিট থেকে 6টা 29 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে বেশি সংখ্যক ময়ূরের পালক ব্যবহার করতে চেষ্টা করুন। বিশেষ করে বাড়িতে যদি কোনো রুগী থাকে বা কোনো ছেলে মেয়ে পড়াশোনা করছে, তাদের বিছানার তলে একটা করে ময়ূরের পালক রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন।